এই তোমরা যে এই তোমাদের এখানে সারাদিনে এই ইফতারিতে কত টাকা কেনা বেচা হয় এগুলিতে? হ্যাঁ, ও এই বড় দোকানে তোমরা, হ্যাঁ তোমার কথাই তো আর। এই তোমরা যে এখানে বেচতেছো কত টাকার আজকে এই ইফতারি বিক্রি করবা বলে মনে হয়? কত টাকা?
2500 টাকার ইফতারি বিক্রি করলে আমাদের হয়ে যাবে।
2500। তো তোমার নাম কি?
আমার নাম অনিল।
অনিল। আর তোমার নাম?
আমার নাম সুলাইমান।
সুলাইমান। এই যে 2500 টাকায় কত পার্সেন্ট লাভ থাকবে?
থাকে মোটামুটি
2500 টাকায় 1000 টাকা লাভ থাকবে?
হ্যাঁ, 800-900।
800-900 থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো তোমরা একটু যদি ঢাইকে বেচতে তাহলে ভালো হতো, পলিথিন দিয়ে ঢাকলে, ঠিক না?
ঢাকা ছিল,
জিলেপি কত করে কেজি?
জিলাপি 200 টাকা কেজি।
200 টাকা কেজি। আর এই বুট?
বুট 180।
আর
এটা 5 টাকা, সব 5 টাকা।
এসব 5 টাকা।
হ্যাঁ, খালি এটা 15 টাকা।
এটা 15 টাকা আলুর চপ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।